মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রওজা মাদিনা। তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রওজা Madina. Madina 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 Madina, তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রওজা মাদিনা। রসুল আরবি তুমি আলোর রবি, তোমারি প্রেমে সৃজন হলো এসবই। রসুল আরবি তুমি আলোর রবি, তোমারি প্রেমে সৃজন হলো এসবই। ওগো প্রিয় তুমি আমার আশার আলো, ওগো প্রিয় তুমি আমার আশার আলো, সারা জনম তোমায় বেসে যাব ভালো। মদিনা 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 মদিনা, যেতে চাই তোমারি রওজা মাদিনা। তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রওজা মাদিনা। তোমারি পরশে উজালায় ভুবন, তোমায় ভেবে ভেবে যায় মন সারাক্ষণ। তোমারি পরশে উজালায় ভুবন, তোমায় ভেবে ভেবে যায় মন সারাক্ষণ। তোমার নামের দরুদ জপে সারা বেলা, তোমার নামের দরুদ জপে সারা বেলা। ইয়া মুহাম্মদ মুহাম্মদ ইয়া কামলিওয়ালা। মদিনা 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 মদিনা, যেতে চাই তোমারি রওজা মাদিনা। তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রওজা Madina. Madina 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 Madina, তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রওজা মাদিনা। তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রওজা মাদিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।